কিন্তু সে কোথায়? সাগর মন্থন চলছে, কিন্তু যে জন্য সাগর মন্থন করা দেবাসুরে, সেই অমৃত কোথায়? ভগবান বললেন আরো জোরে, আরো জোরে, আরো জোরে করে মন্থন করো। আরো জোরে করে সমুদ্র মন্থন শুরু হলো। দেখতে দেখতে ধন্বন্তরী ভগবান তিনি অমৃত কলসি নিয়ে তিনি হ্যাঁ মন্থনে উত্থিত হলেন। তো তিনি যখন উঠে এলেন অমৃত কলসি নিয়ে, দেবতা এবং অসুররা অতি প্রসন্ন হলেন। অসুররা কি করলেন, ধন্বন্তরী হাত থেকে অমৃত কলসি নিয়ে ছুটে পালিয়ে চলে গেলেন। এখন অমৃত নিয়ে দৈত্যরা যখন পালিয়ে গেলেন ছুটে, সব দেবতারা এসে ভগবান শ্রী হরির কাছে কাতর স্বরে প্রার্থনা করলেন। তারা কাঁদতে লাগলেন, হে প্রভু, এই যে আমরা এত কষ্ট করে সাগর মন্থন করে যে অমৃতকে আমরা উত্তোলন করলাম, অসুরেরা সেই অমৃত কলসি নিয়ে ছুটে পালিয়ে চলে গেল। ভগবান বললেন, দেখো দৈত্যরা ও অমৃত কলসি নিয়ে চলে গিয়েছে, একথা সত্য বটে, কিন্তু আমার ইচ্ছা ছাড়া তারা এক বিন্দু অমৃত পান করতে পারবে না। বিষ্ণুর মায়ায় সর্বজগৎ মোহিত, আমার ইচ্ছা ছাড়া তারা একটু অমৃত পান করতে পারবে না, তোমরা নিশ্চিন্ত থাকো। মহাজন বললেন, দেখো জীব অনন্ত বাঞ্ছা করে, কৃষ্ণের ইচ্ছা ছাড়া খড়কুটোটি নাহি নড়ে। কেন? হ্যাঁ, বললেন অনন্ত বাঞ্ছা করতে পারে জীব, কিন্তু ভগবানের মনে রাখবেন যে ভগবানের ইচ্ছার সঙ্গে আপনার ইচ্ছা যদি সংযুক্ত না হয় তাহলে সব সময় অশুভ ফল দেবে, শুভ ফল কখনোই দেবে না। বাঞ্ছা যদি পূরণও হয় তবুও শুভ ফল কখনোই দেবে না। হ্যাঁ, তাই বললেন যে এরকম দেখা যায় যে আমরা সংসারী জীব, আমরা কত রকম আশা করি, হুম, কিন্তু ভগবানের ইচ্ছা ছাড়া অনেক সময় দেখা যায় যে সে ইচ্ছা কখনোই পূরণ হচ্ছে না। তাই আজকে বিষ্ণু বললেন যে আমার ইচ্ছা ছাড়া দেখো অসুরদের ইচ্ছা কখনোই পূর্ণ হবে না, তারা যদিও অমৃত কলসি নিয়ে চলে গিয়েছেন। তাই কি করলেন, এখন অসুরেরা নিজেদের মধ্যে মারামারি শুরু করলেন, কে আগে অমৃত পান করবে। একজন আরেকজনকে বলছে, দেখ তোর থেকে আমি বড়, আমি আগে পান করব, আমি শক্তিশালী, আমি বলবান। যখন তাদের মধ্যে গন্ডগোল শুরু হলো, তখন ভগবান কি করলেন, একজন অপরূপ সুন্দরী নারী মোহিনী রূপ ধারণ করলেন।